অন্তর্বর্তী সরকারের এক বছর পূর্তিতে তাদের গত এক বছরের কাজের সফলতা ব্যর্থতার মূল্যায়ন নিয়ে আলোচনা করতে আমাদের সাথে যোগ দিয়েছেন এনসিপির যুগ্ম মুখ্য সমন্বয়ক আরিফুর রহমান তুহিন। জনাব আরিফুর রহমান তুহিন, আপনাকে স্বাগত। শুরুতেই আপনাদের দলের মূল্যায়ন জানতে চাই, এই সরকারের এক বছর, গত এক বছরের কাজের মূল্যায়ন আপনারা কিভাবে করবেন?
হ্যাঁ, জি ধন্যবাদ। সরকারের আগস্ট পরবর্তী যে এক বছর পার করলো, এটা আসলে আমাদের পক্ষ থেকে একটা মিশ্র প্রতিক্রিয়া আছে। ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে যাওয়ার পরে যখন Professor Yunus দায়িত্ব নিলেন, তখন ভঙ্গুর একটা রাষ্ট্র ছিল। তার আপনি জানেন এক সপ্তাহের মতো সময় বাংলাদেশে পুলিশ বলতে কিছু ছিল না, অর্থনৈতিক অবস্থা একেবারে তলানিতে ছিল, রাষ্ট্রের সকল কাঠামো ভেঙে পড়ছিল। সেই জায়গা থেকে মূল্যায়ন করলে প্রফেসর ইউনূসকে আমাদের কাছে মনে হয়েছে যে হ্যাঁ, বাংলাদেশটাকে একটা টেনে তোলার ওনার চেষ্টা ছিলেন। তো পাশাপাশি আপনি এক বছর সময় যদি দেখেন যে ওনার বেশ কিছু উপদেষ্টা, যেগুলো আমরা বলতে পারি যে স্বজনপ্রীতির মাধ্যমে নিয়োগ হয়েছে, এই যে উপদেষ্টাগুলো ছিলেন, তারা বিশেষ করে স্বাস্থ্য উপদেষ্টা, সমাজ কল্যাণ উপদেষ্টার মতো যারা আছেন, তারা অনেকটাই ব্যর্থ হয়েছেন বলে মনে করি। এবং এরা আসলে কেন আছেন, আমাদের পক্ষ থেকে হাসনাত আব্দুল্লাহ দাবি করছিলেন যে সবেতন বেতন তারা যেটা নিছে এটা ফেরত দিয়ে তাদের পদত্যাগ করা উচিত। তো সবকিছু মিলে আমাদের কাছে মনে হয়েছে যে মানে আন্তর্জাতিক মহলে যে বাংলাদেশকে শক্তিশালী রূপে তুলে ধরা, সেই জায়গাগুলো থেকে ঠিক আছে সরকার খুব ভালো করছে, কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি এক বছরের মধ্যে এখনো আমাদের বিচারের যে কার্যক্রম সেটা অতটা আমাদের দৃশ্যমান না, এবং যে আইন শৃঙ্খলা পরিস্থিতি বা সরকার জনগণের নিরাপত্তা দিতে পারে নাই। অন্যদিকে অর্থনৈতিক যে জায়গাগুলো আছে বা কূটনৈতিক জায়গাগুলো আছে, রাজনৈতিক দলগুলোর মধ্যে আস্থা আনার যে ক্ষেত্রগুলো আছে, এগুলোতে সরকার ভালো করছে। ওভারঅল 50-50 আমাদের কাছে মনে হয়।
রহমান তুহিন, আর বিএনপি সহ বিভিন্ন দল, সুশীল সমাজের প্রতিনিধি যারা আছেন তারা বলছেন যে সরকারের অন্যতম ব্যর্থতা ছিল আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ। আপনারা কি মনে করছেন আইন শৃঙ্খলা বা মব কালচার?
হ্যাঁ, অবশ্যই আমরা যদি মনে করি আইন শৃঙ্খলা পরিস্থিতি ছিল সরকার সব থেকে চরম ব্যর্থতা, এবং এই জায়গাগুলো থেকে আমাদের কাছে মনে হয়েছে যে রাজনৈতিক যে দলগুলো আছে বর্তমানে, তারাও সরকারকে ওইভাবে সহযোগিতা তো করেই নাই। উল্টো দেখবেন যে সারা দেশে চাঁদাবাজি, খুন, হ্যাঁ, এই জায়গাগুলো, যেমনি বিএনপির মতো একটা রাজনৈতিক দল, তার নিজস্ব আত্মকুন্দলই 130টার উপরে গত এক বছরে খুন হয়েছে। এই জায়গাগুলো কি হয়েছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সরকারকে আরো ব্যর্থ হয়েছে। এবং এই সব থেকে বড় একটা দুর্বলতা ছিল এই সরকার, যে এই সরকারে দেখবেন আপনি বিএনপির প্রতিনিধি আছে, জামাতের প্রতিনিধি আছে, বা সকল সেক্টরের প্রতিনিধি আছে, কিন্তু সরকারকে কেউ ওন করে না। এই সরকারকে কেউ ওন না করার কারণে কি হয়েছে যে বিএনপি বলতেছে জামাতের সরকার, জামাত বলতেছে বিএনপির সরকার। ওনারশিপ না থাকার কারণে সরকার কাঠামোটা একটা মানে সে একটা আইডেন্টিটি ক্রাইসিসে ভুগছে এক প্রকার, যার কারণে ওইভাবে সে একটা শক্তিশালী জায়গা থেকে প্রফেসর ইউনূসের যে সরকারটা একটা গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে আসে সরকারটা, এটা হইতে পারতো সব থেকে শক্তিশালী একটা সরকার বাংলাদেশের, কিন্তু এটা ক্রমেই দুর্বল একটা সরকারে পরিণত হয়েছে। এবং এই জায়গায় সর্বোপরি বলতে পারবো যে রাজনৈতিক দলগুলো সঠিকভাবে সরকারকে সহায়তা না করার কারণেই এই সরকার আইন শৃঙ্খলা পরিস্থিতি থেকে শুরু করে তার যে আরো শক্তিশালীভাবে জনগণকে সেবা করার সুযোগ ছিল সেটা করতে পারে নাই। এবং আগেই বলেছি যে এখানে যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা উনি একজন ব্যর্থ উপদেষ্টা, উপ উপদেষ্টা আছে ব্যর্থ উপদেষ্টা, এবং পাশাপাশি আইজিপি, ডিএমপি কমিশনার হিসেবে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে এরা যথেষ্ট পরিমাণ বয়স্ক মানুষ। ওনরা এই সরকারের এইরকমের একটা ভঙ্গুর দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি সামলানোর মতো মানে সেই সক্ষমতা রাখে কিনা বা সে শারীরিক ফিটনেস আছে কিনা সেটা নিয়ে আমাদের সন্দেহ।
রহমান তুহিন, বিএনপি সহ বেশ কয়েকটি রাজনৈতিক দল বলছে যে সরকারের অন্যতম সফলতা হচ্ছে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করা, অর্থাৎ আগামী বছরের ফেব্রুয়ারিতে নির্বাচন। আপনারা কি এটিকে অন্যতম সফলতা দেখছেন কিনা?
না, আমরা শোনেন, এই ইউনূস সরকারের দায়িত্ব ছিল তিনটা, একটা হলো বিচার করা, একটা সংস্কার করা এবং নির্বাচন দেয়া। সো একটা মৌলিক সংস্কারের বিচার প্রক্রিয়া চলমান আছে, মৌলিক সংস্কার অনেকটাই শেষ পর্যায়ে নিয়ে আসছেন উনি। সংস্কারের যে বিষয়গুলো স্বাভাবিকভাবেই তাকে নির্বাচন দিতে হবে। এখন দেখার বিষয় যে উনি যে নির্বাচনটা দিবেন সেই নির্বাচনটা কোন প্রক্রিয়ায় দিচ্ছেন, যে নির্বাচন কমিশন দিয়ে নির্বাচনটা দিচ্ছেন। আমি মনে করি বর্তমান যে আইন শৃঙ্খলা পরিস্থিতি সেটা যদি সরকার ঠিক না করতে পারে এবং বর্তমান যে নির্বাচন কমিশন আমরা সবসময় বলে আসতেছি এটা একটা আজ্ঞাবহ নির্বাচন কমিশন, বিএনপি পন্থী নির্বাচন কমিশন, এবং এই আইনটার বিরুদ্ধে বিএনপি ছিল, জামাত ছিল ওই সময়ে। সেই আইন, যে আইনের কারণে, যে আইনে নির্বাচন কমিশন গঠিত হওয়ার কারণে 2024 সালের যে নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করলো না, সেই আইনের দ্বারা গঠিত কমিশনের অধীন বিএনপি ইলেকশনে যাওয়ার জন্য একেবারে উদ্গ্রীব হয়ে আছে। অর্থাৎ তারাই তখন বলছে এই কমিশন যাকে ইচ্ছে তাকে ক্ষমতায় বসাতে পারে, আবার তাকেই এখন আবার তার অধীনে নির্বাচনে যাওয়ার জন্য একটা যে বলা যায় যে বিএনপি খুবই ব্যাকুল হয়ে আছে। তো আমাদের কাছে মনে হয়েছে যে এই নির্বাচন কমিশনের অধীন এবং বিদ্যমান কাঠামোয় যদি নির্বাচনটা হয়, আমরা নির্বাচন যদি ডিসেম্বরও হয় কোনো আপত্তি নেই, তাহলে এটা একটা ৭৩-এর নির্বাচনের মতো অথবা 2018 সালের মিডনাইট যে ইলেকশন আমরা বলি সেরকম একটা নির্বাচন হওয়ার আমরা লক্ষণ সামনে দেখতে পাচ্ছি। এবং এখানে আরো কিছু ইস্যু আছে, সেগুলো সরকার কিভাবে ডিল করবে। নির্বাচন হয়ে যাওয়াটা তো সব থেকে বড় কথা না, 18 বছর মানুষ ভোট দিতে পারে না, মানুষ মুখিয়ে আছে। এখানে যে বেশ কিছু জেলা আছে, গোপালগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর, এই জায়গাগুলো আসলে আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন হবে এবং এই পুলিশের যে ভঙ্গুর যে এখন অবস্থা সেটাকে সরকার আসলে কিভাবে ডিল করবে, এটা একটা বিষয়। আরো একটা বিষয় যে নির্বাচনটা আসলে কোন প্রক্রিয়া হবে, কারণ ঐক্যমত্য কমিশনের যে সিদ্ধান্তগুলো আমাদের হয়েছে এটা কিন্তু এখনো সেটেল না যে এইটা আসলে কিভাবে বাস্তবায়ন হবে। অর্থাৎ এইটার অধীনেই কি নির্বাচন হবে, যেভাবে জেনারেল জিয়াউর রহমান ফরমানের মাধ্যমে 1975 সাল পরবর্তী সময় 77-এর নির্বাচনটা করছে, নাকি হলো আমরা দাবি করছি যে এলএফওর মাধ্যমে হতে পারে অথবা গণভোটে হতে পারে। অর্থাৎ এই বিষয়গুলো কিন্তু এখনো সেটেল না। অর্থাৎ আমার কাছে মনে হয়েছে যে শুধুমাত্র বিএনপির চাওয়াকে পূরণ করার জন্যই ইউনূস সরকার একটা তড়িঘড়ি করে নির্বাচনের সময় ঘোষণা করছে, যেটা আসলে সকল স্টেক হোল্ডারদের সাথে এই প্রক্রিয়াটা নিয়ে আলাপ আলোচনা কোনো প্রকার না করেই এটা করছে। এটা সবাই জানেন, ঐক্যমত্য কমিশনে কিন্তু নির্বাচন হয়নি, এখনো আলোচনা হয় নাই, এবং এটা আসলে সামনে একটা বড় ধরনের সংকট তৈরি করতে পারে। এবং আমি বিশ্বাস রাখি যে Professor Yunus
জনাব আরিফুর রহমান তুহিন, আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। অন্তর্বর্তী সরকারের এক বছর পূর্তি আজ, এ নিয়ে মূল্যায়ন করতে আমাদের সাথে যুক্ত ছিলেন এনসিপি নেতা জনাব আরিফুর রহমান তুহিন।